হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি নমুনা প্রশ্নটি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে এবং এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো সময় থাকবে দুই ঘন্টা এবং পূর্ণমান থাকবে একশো। একে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এরকম প্রশ্ন আছে দশটি, দশ একে দশ নাম্বার। শুধু উত্তরটি কিন্তু খাতায় লিখতে হবে, প্রশ্ন লেখার কোনো প্রয়োজন নেই। তো একে আছে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির বার্ষিক হার কত? তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে উত্তর আছে চারটি, এর মধ্যে তিনটি আছে ভুল উত্তর এবং একটি আছে সঠিক উত্তর। শুধু উত্তরটি লিখতে হবে। তো উত্তর হচ্ছে এক দশমিক দুই দুই পার্সেন্ট। দুই, কোনটি সংস্কৃতির অংশ নয়? খ, গাড়ি। তিন, কারাবন্দীদের মুক্ত করার আন্দোলনে কে নেতৃত্ব দেন? মাওলানা ভাসানী। চার, সাঁওতালদের উৎসব কোনটি? হাডিয়ার সিম। পাঁচ, রেলপথ কোন ধরনের সম্পদ? রাষ্ট্রীয়। ছয়, জনসংখ্যা ঘনত্বের দিক দিয়ে বিশ্বের দশম অবস্থানে আছে কোন দেশ? গ, বাংলাদেশ। সাত, বাংলাদেশে বসবাসরত নৃগোষ্ঠীর সংখ্যা কত? ক, পঁয়তাল্লিশটির বেশি। আট, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী কোনটি? মারমা। নয়, এশিয়ার উত্তরে কোনটি অবস্থিত? দশ, ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব তিনশো আশি কিলোমিটার। নাম্বার দুই, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। বাক্য অবশ্যই লিখতে হবে, লিখে উত্তর শূন্যস্থান পূরণ করতে হবে। ক, স্থানীয় ভাষায় বান্দরবানের মন্দিরগুলোকে কিয়াং বলে। খ, ছয় দফা উত্থাপন হয় ড্যাশ কত সালে? গ, নিম্নচাপের কারণে অতিবৃষ্টি হয়। ঘ, পৃথিবীর কোথাও জলবায়ু উষ্ণ ও কোথাও শীত শীতল। উ, বনভূমি বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নম্বর। এটাও পুরো বাক্য লিখে পাশে হাইপেন দিয়ে তারপরে শুদ্ধ অশুদ্ধ লিখবে। ক, দুই হাজার বাইশ সালে মোট জনসংখ্যা ষোলো কোটি একান্ন লক্ষ, এটা শুদ্ধ। খ, কুয়াকাটা মুসলমান ধর্মাবলম্বীদের জন্য তীর্থস্থান, এটা অশুদ্ধ। গ, ফার্মাসিস্ট আমাদের চিকিৎসা দেন, এটাও অশুদ্ধ। ঘ, ঈশা খান সোনারগাঁয়ের জমিদার ছিলেন, শুদ্ধ। ও, মণিপুরীরা দুটি জনগোষ্ঠীতে বিভক্ত ছিল, এটা অশুদ্ধ। নাম্বার চার, বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশের মিল করো। একটিতে দুই করে চার দুগুণে আট নাম্বার। ক, আমরা যদি মন কাউকে মন্দ কথা বলি তারা কষ্ট পাবে। খ, যারা বাংলা যারা বাংলা বুঝতে সমস্যা হয় তাদের ভাষা বুঝতে সাহায্য করব। গ, যারা যার হাঁটাচলার সমস্যা আছে তাদের চলাচলে সাহায্য করব। ঘ, আমাদের কোনো সহপাঠীর যদি দেখার সমস্যা থাকে শ্রেণী তাদের শ্রেণীতে সামনে বসতে দিব। আজ নিচের শব্দগুলোর উত্তর সংক্ষেপে লিখে যে কোনো দশটি, একটিতে তিন করে তিন দশে তিরিশ নাম্বার। তো কতে আছে কুয়াকাটা শব্দের অর্থ কী? এটি তাদের কাদের তীর্থস্থান? শীতকালে এখানে কি দেখা যায়? খ, বন্যা মোকাবেলার তিনটি উপায় লেখো। গ, রাজনৈতিক অধিকার কাকে বলে? দুটি রাজনৈতিক অধিকারের কথা উল্লেখ করো। ঘ, ইনানি বিচ কি? এটি কোথায় অবস্থিত? ও, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়ার ধাপ কয়টি ও কি কি? চ, মূল্যবোধ কি? আমরা যে আচরণ করে থাকি তা কিসের দ্বারা পরিচালিত হয়? ছ, মণিপুরীরা কয়টি জনগোষ্ঠীতে বিভক্ত এবং কি কি? বর্গীয় জ, সাঁওতাল মেয়েরা কয় খণ্ড কাপড় পরেন, সেগুলো কি কি? ঝ, উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থানে শহীদ হন এমন তিনজনের নাম লেখো। ইয়, মুসলিম যুগের শাসনামলের তিনজন রাজার নাম লিখো। ট, বাংলাদেশের তিনটি দীর্ঘ সেতুর নাম লেখো। ঠ, সম্পদ কাকে বলে? শিক্ষা লাভ করা কোন অধিকার? ছয়, যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও, চার আটা বত্রিশ নম্বর। এগুলো একটু বড় প্রশ্ন, বড় করে লিখতে হবে। ক, মূল্যবোধ কি? মূল্যবোধ এবং ফলাফলের ছকটি লেখো। খ, সাঁওতালদের একটি বড় অংশ কোথায় বাস করে? সাঁওতালদের মাস এবং উৎসবের বর্ণনা দাও। গ, শহরাঞ্চলের সুযোগ সুযোগ সুবিধার জন্য কার কাছে যাব? শহরাঞ্চলের সুযোগ সুবিধার পাঁচটি বৈশিষ্ট্য লেখো। ঘ, কোন মাসে বন্যার প্রকোপ বেশি থাকে? বন্যা মোকাবিলার পাঁচটি কারণ লেখো। ও, ভূপ্রকৃতি কাকে বলে? আমাদের দেশের কোন অংশে পাহাড় আছে? বাংলাদেশের তিনটি আকর্ষণীয় পাহাড়ি জেলার নাম লেখো। বাংলাদেশের সবচেয়ে উঁচু দুইটি পাহাড়ের নাম ও উচ্চতা লেখো। চ, কোন মৌসুমে আগুন আগুন লাগার ঘটনা বেশি ঘটে? যেসব জায়গায় আগুন লাগার ঘটনা বেশি ঘটে এরকম তিনটি জায়গার নাম লেখো। আগুন লাগার পাঁচটি কারণ লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এখানে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নে কিছু প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। এই প্রশ্নগুলো অবশ্যই ইম্পর্ট্যান্ট, এগুলো পড়বে এবং এগুলো পড়ার পরেও অন্যান্য ভালো প্রিপারেশনের জন্য আরও প্রশ্ন পড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো, সবার পরীক্ষা ভালো হোক আশা করি। আল্লাহ হাফেজ।